আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে ইন্ট্রো দেওয়া ছাড়াই ভিডিওটা শুরু করে দিলাম আর কি। তো আজকে কেক বানাবো, তো এটাই নিয়ে আজকের ভিডিওটা সাজালাম। তো এই তো এখানে আমি বানা কেক বানানোর জন্য আর কি সব কিছু প্রিপারেশান নিয়ে নিচ্ছি আর কি। তো এখানে প্রথমে শুকনো উপকরণগুলো আগে ছেলে নিব, তার জন্য এক কাপ ময়দা দিলাম, বেকিং পাউডার অ্যাজ ইউজুয়াল যেগুলো লাগে আর কি সেগুলাই দিচ্ছি অল্প অল্প করে। তো আজকে দুইটা ডিম দিয়েই বানাবো আর কি। তো আমি এখানে কোনো recepi শেয়ার করতেছি না, আমি যেভাবে বানাচ্ছি জাস্ট তার একটু উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। তো আসলে ভিডিওতে কি কথা বলবো তার জন্যই একটু বলতে হচ্ছে আর কি যে আমি কি করতেছি ওইটা আর কি। তো আজকে মানে অনেক কষ্ট করে একটু সময় ম্যানেজ করছি যে ভিডিওতে ভয়েস দিব, কারণ আমার মাথার উপর মানে আমার ছাদে কাজ চলতেছে, আবার আমার পাশে একটা নতুন বিল্ডিং উঠতেছে সেখানে কাজ চলতেছে সারাক্ষণ। মানে এখনও ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু ওদের কাজ শেষ হয় নাই, এখনও আওয়াজ চলতেছে। তো এখন আমি অত রাত পর্যন্ত তো জেগে থাকতে পারি না, তার জন্য মানে গভীর রাতে ভয়েসটা দিতে পারি না। তো সে কারণে হয়তো আমি দিনের দিই, আর না হলে সন্ধ্যার পরে আর কি ভয়েসটা দিই। তো আজকে কোনো মতে সময়টা আমি মানে ইয়ে করতে পারতেছি না, মানে এখন হচ্ছে যে রাত মানে আটটা বেজে গেছে, এখন ওদের কাজ কিন্তু শেষ হয় নাই, ওদের কাজ চলতেই আছে চলতেই আছে। তো কী করার, আমি বলছি আজকে যেটা হবে হোক, কালকে এর মধ্যে আমাকে ভিডিওটা আপলোড করতে হবে, মানে যত আওয়াজ হবে হোক আজকে ভয়েসটা দিয়েই ছাড়বো। তার কারণে ইন্ট্রো দেওয়া ছাড়া আর কি তাড়াহুড়া করে মানে ভয়েসটা আজকে দিয়ে শেষ করতে হবে, যার কারণে আর কি এত বক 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 করা, কোনো ইন্ট্রো দেওয়া ছাড়া। তো যা হোক, অনেকটা কথা বলে ফেললাম, যদি আপনাদের খারাপ লাগে প্লিজ ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি তেমন recepi শেয়ার করতেছি না, সেটাই বলে দিলাম, সেজন্য সেই সম্পর্কে তেমন কোনো কথা বলতেছি না আর কি। তো আমি আমার কথাই বলতেছি, মানে আমার আমি কার সাথে কথা বলবো, আপনাদের সাথে তো বলতেছি। আপনারা আমার আর কে এত সাপোর্ট করেন, এত ভালোবাসা দিচ্ছেন, সেজন্যই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি আর কি আমার lifestyle সম্পর্কে, আমি কি কি করতেছি এগুলো সম্পর্কে আর কি। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে এই তো আমার ব্যাটারটা গুলা হয়ে গেছে। তো আমি হ্যান্ড বিটার দিয়ে করতেছি আর কি, ইলেকট্রিক বিটার আছে, মানে সব কিছু নামানোর ঝামেলার কারণে আর কি, একটু অলসতার কারণে আর কি এটা নামায় নাই আর কি, কারণ বিদ্যুৎ খরচ হবে, একটু বিদ্যুৎ খরচ বাঁচাচ্ছি আর কি, তার কারণে হাতে একটু কষ্ট করে করে নিচ্ছি। কিন্তু এটা দিয়ে করতে গিয়ে আমার হাত মানে ব্যথা হয়ে গেছে, মানে অনেকক্ষণ থেমে থেমে করছি, যার কারণে স্পিডটা বাড়িয়ে দিছি, সেজন্য মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি কাজ করি। আসলেই না, আমি একদমই তাড়াতাড়ি কাজ করতে পারি না, আমি খুবই আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করি, সেজন্য আমার কাজে খুব সময় লাগে আর কি, কারণ আমি অতটা এক্সপার্ট না যে তাড়াতাড়ি কাজ করব আর কি। তো শিখতেছি, আমিও এখনও শিখতেছি, যতটুকু শিখি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এখানে দুইটা দাম দাম বাড়ি দিয়ে দিছি, দিয়ে ব্যাটারগুলোকে একটু নিচে নামিয়ে দিছি। তারপরে এবারে এই তো চুলার মধ্যে বসিয়ে দিছি, আমি বালি দিয়েই করি আর কি। এই যে দেখেন, মানে এটা দিচ্ছি, যার কারণে কাগজগুলো পটে গেছে। তারপর আবার কী করা বদলে নিয়ে আসছি, এই যে ডাকনা, এগুলাকে আমরা আঞ্চলিক ভাষায় কী বলি জানেন? মানে চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় বড়না, এগুলোকে আমরা বড়না বলি আর কি। তো এই তো এখানে দেখেন থালা বাসনে কেক বানাতে গেলে যা হয় আর কি, যদি এখানে ডেকোরেশন করতে যাই তাহলে তো আরও ডাবল থালা বাসন বাহির হবে আর কি। মানে কেক বানানোর চাইতে এই যে যতগুলো জিনিস হয় এগুলো ধোয়া আর কি একটু ঝামেলা, মানে এই যে বেসিন পুরাই যায় একটা কেক বানাইতে গেলে। তো যা হোক একটু মজার মজার খাবার খেতে গেলে একটু কষ্ট করতে হবে, যার কারণে আর কি। তো আমি সাথে সাথে সবগুলো ক্লিন করে নিচ্ছি, না হলে পরে মানে এলোমেলো থাকলে ভালো লাগবে না, যার কারণে আর কি কেকটা চুলায় বসিয়ে দিয়ে সব কিছু ধুয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখেন ক্যামেরার অবস্থা, হাতের ডাকাকে সে উপরে উঠে গেছে। এখন কি আর করার, এই যে চুলাতে দেখতেছেন দুইটা, একটাতে কেক দিছি আর একটাতে কী দিছি আমার নিজেও মনে নেই, কারণ এটা অনেক আগের ভিডিও ছিল, যার কারণে আর কি। তো মাঝে একটু চেক করতে আসলাম, মানে ত্রিশ মিনিট পর আর কি এই দেখতেছি কেকটা হয় নাই। তারপর আবারও কিছুক্ষণ রাখলাম আর কি, মানে আমার এক ঘন্টা সময় লাগছে কেকটা হতে, কী বলবো, কারণ আমি ছয় মাস পরে আর কি এই কেকটা বানাইছি আর কি, মাঝখানে আর কোনো কেকই বানাই নাই আমি। তো মেয়েরও ইচ্ছা করতেছিল কেক খাওয়ার, আমারও ইচ্ছা করতেছিল কেক খাওয়ার, সেজন্যই আর কি কেকটা বানিয়ে নিলাম আর কি। তো কিনা কেক কতটুকুই বা পেট ভরে খাওয়া যায় আর কি, তো ঘরে একটু কষ্ট করে বানাইলে একটু পেট ভরে মন ভরে খাওয়া যায়, তো সেটাই আর কি। তারপরে এই তো ঠান্ডা করে এই যে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো ভাবছিলাম একটু মানে স্টাইল করে কাটিং করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু আমি কাটতেছি পরে দেখতেছি ক্যামেরাই অন হয় নাই। এটা আমি দেখতেছি প্রায় সবার আপুর ভিডিওতেই এরকম হচ্ছে, মানে ক্যামেরা ঠিক মানে ভিডিও করতেছি, পরে যখন মানে মোবাইলের দিকে তাকাই দেখতেছি ভিডিওই হয় নাই, মানে ক্যামেরাই অফ ছিল কিন্তু মোবাইল ঠিকই স্ট্যান্ডে ছিল, কি আর করার, সেই ক্লিপটা চলে গেল। তারপরে এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে আর কি। তো হ্যান্ড বিটার দিয়ে যতটুকু হয় আর কি, মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। আমার মেয়ে তো একদিনে খাওয়া শেষ করে দিছে কেকটা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই তো এখানে আমি বক্সে করে নিচ্ছি আর কি, আর আমি একটা খাচ্ছি, কে দেখতেছি আর কি। তো আমি মিষ্টিটা কম খাই, যার কারণে ওয়ান থার্ড কাপ চিনি দিচ্ছি আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কোনো recepi শেয়ার করিনি আর কি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও আর কি। তো একটু কাজে বাইরে গেছিলাম, তো আসার সময় বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছি, তো সেটাও এই ভিডিওর সাথে শেয়ার করে দিলাম আর কি। তো আমরা দুজনের জন্য দুইটা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছি, তো সেটা আনপ্যাক করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো এই যে দেখেন বিরিয়ানি অবশ্য ভালোই লাগবে, কারণ এটা সবারই পছন্দের। তো আমার বক বক আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কেক বানানো ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।